হ্যালো এভরিওয়ান, Aitocap আমি মনে করি দুই হাজার পঁচিশ সালের বেস্ট একটি ইনকাম প্ল্যাটফর্ম হচ্ছে Aitocap। তো এই প্ল্যাটফর্মের আজকে খুঁটিনাটি এ টু জেড বিস্তারিত দেখাবো। আমি মনে করি এই প্ল্যাটফর্মটা দুই হাজার পঁচিশ সালের বেস্ট একটি ইনকাম প্ল্যাটফর্ম। যারা রেজিস্ট্রেশন করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু এখানে ইজিলি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য আমি আপনাদের রিকমেন্ড করব আপনি ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন। তো এই প্ল্যাটফর্মে কাজ কিভাবে করতে হয়, কাজ করার পর কিভাবে উইথড্র করতে হয় সেটি আমি দেখিয়ে দিচ্ছি। ডিপোজিট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। ডিপোজিট সিস্টেম সব প্ল্যাটফর্মে একই। তো যাই হোক, কাজ করার জন্য কিন্তু কোয়ান্টিফাই অপশনে সিলেক্ট করতে হবে। তারপরে যে স্টার্ট কোয়ান্টিফাই, এটার উপর ক্লিক করতে হবে। আমার কিন্তু এখানে ডিপোজিট করা হচ্ছে একশো ডলার। আমার পার ডে এখান থেকে কিন্তু চার ডলার প্লাস আসে। আমি সাথে সাথে উইথড্র করে নিই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রথমবার শেষ হলো। তো আমি আবার স্টার্ট কোয়ান্টিফাই ক্লিক করছি। এখানে আপনি তিনবার কোয়ান্টিফাই ক্লিক করতে পারবেন। তো যাই হোক, আবার দেওয়া শেষ। তো আমি আবার স্টার্ট কোয়ান্টিফাই ক্লিক করছি। তো দেখা যাচ্ছে আমার কিন্তু তিনবার কোয়ান্টিফাই হয়ে গেল। এখানে দেখেন কোয়ান্টিফাই রেস্ট টাইম, এই টাইমটা আপনি কি মানে আপনি এখন যখন ডিপোজিট করবেন তখন থেকে কাজ শুরু হবে। কালকে কিন্তু আপনার সেম এই যে এখন বাজে এগারোটা আটান্ন মিনিটে, এগারোটা আটান্ন মিনিটে আপনার কাজটা চলে আসবে। তো আমি হোম বাটনে ক্লিক করছি। তো এইখানে কি সিস্টেম আমি সব কিছু দেখিয়ে দেব। তো এখানে যে চেক ইন এভরিডে, আপনি যদি এখানে ক্লিক করেন, আপনি যদি পার ডে এভাবে চেক ইন করেন তাহলে কিন্তু আপনি এক মানে আট সেন্ট প্রথম দিন, দশ সেন্ট, এভাবে আপনি সেন্টগুলো পাবেন। তো চেক ইনে ক্লিক করলে পাবেন। তো প্রতিদিন এভাবে আপনি করতে পারবেন। তো আর একটা আছে অ্যাডিশনাল রিওয়ার্ড, তো এখানে ক্লিক করছি। আপনার এখানে রিওয়ার্ড সিস্টেম কি, আপনার যদি এখানে ফার্স্ট লেভেলে আপনার যদি দশজন হয় সেক্ষেত্রে আপনার তারা তিন ডলার কিন্তু বোনাস দিবে। তো এখানে রিসার্চ যে রিবেট, এটা আমি দেখাচ্ছি। কেউ যদি আপনার লেভেল ওয়ানে রিসার্চ করে সে কিন্তু এগারো পার্সেন্ট কমিশন পাবে। রিসার্চ যদি লেভেল টুতে করে দুই পার্সেন্ট এবং লেভেল থ্রিতে করে এক পার্সেন্ট। তার মানে রিসার্চের উপর আপনি যা রিসার্চ করবে আপনার টিমের, তাদের থেকে কিন্তু আপনি কমিশন পাচ্ছেন। তো এখানে আরেকটা জিনিস, আপনি যদি কাউকে ইনভাইট করেন তাহলে কিন্তু তারা আপনাকে বোনাস দিবে। তো এইখানে আরেকটা জিনিস দেখেন যে আপনি প্রফিট, প্রফিটের এইখানে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন কেউ যদি কোয়ান্টিফাই করে, তার মানে আপনি যে প্রতিদিনের যে কাজটা করেন এটার উপর ক্লিক করলে আপনাকে তারা পাঁচ পার্সেন্ট করে দেবে লেভেল ওয়ানে। তার মানে আপনার যে প্যাসিভ ইনকাম সেটাও কিন্তু এখানে আছে। তো আমি মনে করি যারা এখনও কাজ করেন নাই এখানে কাজ করুন, এটা কিন্তু লং টার্ম প্রজেক্ট, খুবই ভালো প্রজেক্ট। তো যাই হোক, এখনও যারা রেজিস্ট্রেশন করেননি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করে যত দ্রুত সম্ভব কাজ শুরু করুন। প্ল্যাটফর্মটি কিন্তু একদমই নতুন আসছে। তো এখন কিন্তু এখানে এই যে প্ল্যাটফর্মের দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মের যে প্রমোশনাল ভিডিও, তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। যাই হোক, এখানে প্ল্যাটফর্মের প্রমোশনাল ভিডিও আছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি প্রোফাইল, কোম্পানি প্রোফাইলে ক্লিক করলে আপনি কিন্তু কোম্পানির যা সব জিনিসপাতি দেখতে পারবেন। এখানে আপনার আরেকটা জিনিস আছে, আপনি যদি এখানে দেখতে পারবেন কোম্পানির লিগেল ডকুমেন্ট, এখানে ক্লিক করলে আপনি কিন্তু কোম্পানির যে লিগেল ডকুমেন্টগুলো এগুলো দেখতে পারবেন। তো এই যে যে সার্টিফিকেট দেখতেছেন যে ফাইল কপি, এখানে অটো ক্যাপিটাল লিমিটেড, এটা কিন্তু তাদের যে ওয়েবসাইট, যে যে সরকারি গভর্নমেন্ট, এই যে এখানে ক্লিক করলে আপনি জাস্ট ওদের ওয়েবসাইটটা দেখতে পারবেন। তো হোক, এখন আমি দেখাবো কিভাবে এই অটো ক্যাপিটাল থেকে উইথড্র করা যায়। তো উইথড্র সিস্টেম কিন্তু অনেক ফাস্ট। তো আমি এখন বাইন্যান্সে যাচ্ছি, তো দেখাবো আপনার বাইন্যান্সে কত ডলার আছে। তো এইটা দেখে নেবেন, টাইমটাও দেখে নেবেন। তো এখন কিন্তু বাইন্যান্সে আমার এগারো ডলার আছে। তো আমি জাস্ট উইথড্র করার জন্য উইথড্র বাটনে ক্লিক করব। উইথড্র বাটনে ক্লিক কর এখানে বিপ টোয়েন্টি এবং টিআরএক্স দিয়ে উইথড্র করা যায়। আমি বিপ টোয়েন্টি করছি। তো আমার যে অ্যামাউন্ট আছে আমি অ্যামাউন্টটা দিচ্ছি ছিয়াশি, যেহেতু আমি আমার এখানে টিমও হয়ে গেছে, তো আমার কমিশনও আসে প্রতিদিন। তো আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এই যে সিকিউরিটি পাসওয়ার্ড এটা দিয়ে নিব। তো বন্ধুরা, সিকিউরিটি পাসওয়ার্ড দেওয়া শেষ, জাস্ট কনফার্ম বাটনে আমি ক্লিক করব। এখানে আর একটা জিনিস বলে দিই, আপনি যা উইথড্র করবেন উইথড্রয়াল কিন্তু ফি নাই, আপনি সপ্তাহে সাত দিন যে কোনো সময় উইথড্র করে নিতে পারবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করছি। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার উইথড্র কিন্তু সাকসেস হয়ে গেছে। অ্যামাউন্ট টু বি প্রসেস লেখা, দেখেন আমার কিন্তু এখন জাস্ট আমি একটা রিফ্রেশ দেবো, আমার প্রসেসে কিন্তু জিরো লেখা দেখাবে এবং বাইন্যান্সে কিন্তু অলরেডি ডলারটা ঢুকে গেছে। তো আমি বাইন্যান্সে যাচ্ছি, টাইমটা দেখুন বন্ধুরা, এখন বাজে বারোটা দুইয়ে কিন্তু আমি উইথড্র দিলাম। তো অলরেডি কিন্তু আমার নোটিফিকেশন বাইন্যান্সে চলে আসছে। তো আমি অ্যাসেটে ক্লিক করি, সো দেখেন অলরেডি প্রসেসিং হয়ে গেছে। তো এই প্ল্যাটফর্ম আমি মনে করি দুই হাজার পঁচিশ সালের বেস্ট প্ল্যাটফর্ম। যারা এখনও কাজ করেন নাই, আমি মনে করি আপনি যদি এখানে কাজ না করেন পরবর্তীতে আফসোস করতে হবে। এখানে আরও কিছু সিস্টেম আছে, এখানে ইনভেস্টে ক্লিক করলে আপনি ইনভেস্টমেন্ট সাইকেল দেখতে পারবেন। এখানে কিন্তু এই যে দশ ডলার দিয়ে আপনি সাত দিনের জন্য ডিপোজিট করলে এটা কিন্তু একটাই ক্রয় করা যাবে, আপনি সাত দিন পর চোদ্দো ডলার পাবেন। তো আমার কিন্তু ডলারটা যোগ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চিটস, এখানে তিন দিনের জন্য আপনি কিনতে পারবেন, এখানে আপনি জাস্ট দশটা কিনতে পারবেন, বাজেট দশ। তারপর এখানে আপনি আট দিনের জন্য কিনতে পারবেন, এখানে আপনি একশো এক হাজারটা কিনতে পারবেন। তো এখানে সিস্টেমটা কীরকম, আপনি যা বিনিয়োগ করলেন, কথার কথা একশো ডলার ডিপোজিট করলেন, আপনার ওই ওই টাইম শেষে মানে সাত দিনের জন্য কিনলেন, সাত দিন পর ওই একশো আট যে প্রফিট হবে সব কিছু আপনার মূল ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমি অসংখ্যবার উইথড্র করছি। তো একটা উইথড্র আপনার লিস্টটা দেখাই, দেখেন উইথড্রয়াল ডিডাকশন, উইথড্রয়াল ডিডাকশন প্রতিদিনই এখান থেকে উইথড্র দেওয়া অসংখ্য আছে, ঠিক আছে। এই প্ল্যাটফর্ম আমি মনে করি দুই হাজার পঁচিশ সালের বেস্ট প্ল্যাটফর্ম। যারা আমি এখান থেকে অসংখ্যবার উইথড্র করছি। তো দেখেন এখানে নিচে আরও আছে। তো আপনি যদি মনে করেন যে এখানে কাজ করব না, তাহলে আমি মনে করি আপনার মানে এত ভালো একটি প্ল্যাটফর্ম আপনি ছেড়ে দিচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ। যারা প্ল্যাটফর্মে কাজ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে এবং তাদের কিন্তু অফিসিয়াল গ্রুপও আছে, সেখানে আপনি চাইলে মেসেজ আদান প্রদান করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।